রক্ত মাংসের স্থূল কম্পনের মধ্যেই রয়েছে মহাজাগতিক প্রবাহের সূক্ষ্ম কম্পন, অর্থাৎ প্রাণশক্তি। আর ওই রক্ত মাংস এবং প্রাণশক্তি উভয়ের মধ্যেই পরিব্যাপ্ত হয়ে আছে সবচেয়ে সূক্ষ্মতম কম্পন, যাকে আমরা চৈতন্য বলি। এই চৈতন্যের কম্পন এতই সূক্ষ্ম যে কোনো পার্থিব যন্ত্রপাতিতে তাকে ধরা যায় না। একমাত্র চৈতন্যের দ্বারাই চৈতন্যের অনুধাবন করা যায়। নানা মানুষের মধ্যে থেকে কত বিচিত্র রকমের চৈতন্য কম্পনের যে উৎপত্তি ঘটছে সে কথা মানুষ মাত্রেই জানে। এই কম্পনকে তারা প্রকাশ করছে বাক্যে, কাজে, দৃষ্টিতে, অঙ্গভঙ্গি, নীরবতা, মনোভাব ইত্যাদি নানা রকমভাবে। প্রত্যেক মানুষের মধ্যে তার নিজস্ব চৈতন্যাবস্থার একটা বিশিষ্ট অনুকম্পন রয়েছে এবং তার সেই চরিত্রগত প্রভাব সে ব্যক্তি ও বস্তুর উপর প্রসারিত করে থাকে। যেমন ধরুন, মানুষ যে ঘরে বাস করে সেখানে তার চিন্তার কম্পন ছড়িয়ে থাকে। যে কেউ সেটা স্পষ্টভাবে বুঝতে পারে যদি সে উপযুক্ত অনুভূতি সম্পন্ন হয়। মানুষের অহংবোধ সরাসরি চৈতন্যকে বুঝতে পারে, তাছাড়া তা পরোক্ষভাবে জড়বস্তুকেও মানসিক চিন্তাধারা এবং ইন্দ্রিয়ানুভূতির মাধ্যমে জানতে পারে। অর্থাৎ অহংবোধ সবসময় জানে যে তার ভেতর চৈতন্য রয়েছে, কিন্তু যতক্ষণ না চিন্তা ভাবনা করছে ততক্ষণ অহম কোনো জড় পদার্থকে, এমনকি যে দেহে সে অবস্থান করছে তাকে পর্যন্ত সে জানতে পারে না। তাই মানুষ যখন কোনো বিষয়ে গভীরভাবে চিন্তামগ্ন থাকে তখন তার মানসিক সচেতনতা থাকলেও
দেহ চেতনা থাকে না।